নমস্কার সবাইকে, আমার চ্যানেল Sumita's Cooking Diary-তে স্বাগত। আজকে আমি খুব সহজ উপায়ে রাঙা আলুর পরোটা বানাতে চলেছি। কিভাবে বানাই তার দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম রাঙা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। এরপর এর মধ্যে এক টেবিল চামচ কালো জিরে ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব, যাতে রাঙা আলুর কোনো গোটা অংশ না থাকে। আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড ম্যাশার ইউজ করতে পারেন। আরেকটা কথা, যেহেতু রাঙা আলু মিষ্টি তাই আমি চিনির ব্যবহার করিনি। কথা বলতে বলতে ম্যাশ করা রাঙা আলুর মধ্যে প্রয়োজন মতো আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আটা মাখতে গিয়ে আমি কোনো প্রকার জলের ব্যবহার করিনি। আটার ডোটা এমনভাবে বানাতে হবে যাতে যে সেটা খুব শক্ত বা খুব নরম না হয়। এরপর রুটির মতো করে বেলে সামান্য ঘি দিয়ে সমস্ত পরোটাগুলো এক এক করে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের রাঙা আলুর পরোটা একদম রেডি। আমি এটা শুকনো আলুর চোখা ও গাজরের হালুয়া দিয়ে সার্ভ করেছি। এগুলোর রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।